স্বচ্ছতা ও সমন্বিতার সঙ্গে কাজ। আগামী দিনের লক্ষ্য স্পষ্ট, সেবা শক্তিশালীকরণ, সংরক্ষণ। এটি সম্ভব হবে শুধু তার প্রশাসনের।
সিটি এলাকায় কনস্টিটিউয়েন্সিতে সমজেলা, সমজেলা ক ডিস্ট্রিক্ট মানে জেলার সমসাময়িক। এই যে উনার প্রয়াস সেভেন্টি সেভেন্টি এইট, এই যে উনার প্রয়াস, তার জন্য আজকে আমি একজন বরাকের একজন নাগরিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক এলাকার উন্নয়নের জন্য যে প্রয়াস হাতে নিয়েছে। আজকে বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো বা যুব ক্ষমতায়ন, এইসব প্রত্যেক এলাকায় যাতে আমরা সমানভাবে এগিয়ে যেতে পারি, এডুকেশন সেক্টরে যাতে এক আমূল পরিবর্তন হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে প্রয়াস। আজকে এখানে আমার বিধায়ক মহোদয় নিহার রঞ্জন দাস উনিও বলেছেন, উনিও মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলেছিলেন যে কবে এই সমজেলাটা ফাংশনাল হবে, এবং মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে বলেছিলেন যে অতি সত্বর আরো আগামীতে দশটা, প্রথম থার্টি নাইন এবং অতি সত্বর আরো দশটা সমজেলা বিফোর ফিফটিন অগাস্ট যাতে ফাংশনাল হয়, তার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় প্রয়াস হাতে নিয়েছে। এবং এইভাবে আসামের প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে যেখানে যেখানে সম্ভব এই এলাকায় সমজেলার ব্যবস্থা করা হবে। আজকে আমার জেলাধিপতি মহাশয় বলেছেন, ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব, যে এই সমজেলায় আমরা কি কি ব্যবস্থায় আমরা উপকৃত হতে পারি। যে রাজ্যের স্লোগান ছিল, জনতা আমাদের পার্টির স্লোগান ছিল, এই সরকার জনতার ডোর স্টেপে গিয়ে কাজ করতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের এই প্রয়াস, আজকে এখানে আমরা কি কি ডিপার্টমেন্ট এখানে আমরা হাতের কাছে, আজকে ধলাই এই শহরের মধ্যে আমরা এখানের মধ্যে কি কি ডিপার্টমেন্ট জেলাধিপতি বলেছেন, বিশেষ করে আর কেজি ব্রাঞ্চ ডিজাস্টার ম্যানেজমেন্ট, যে যদি ফ্লাড হয়, সাইক্লোন হয়, এইখান থেকে শিলচরে খবর পৌঁছতে পৌঁছতে আর শিলচর থেকে আসতে আসতে অনেক মানুষ এই বিপদের সময় রক্ষা পাওয়ার যে ব্যবস্থা, তখন আগে ছিল শিলচর থেকে এই ব্যবস্থা, এখন ধলাই থেকে একদম আপনার ডোর স্টেপে গিয়ে ব্যবস্থা করতে পারবেন। এই ব্যবস্থা এই সমজেলায় এম্পাওয়ার করা হয়েছে। আজকে রেভিনিউ ডিপার্টমেন্টের রেভিনিউ কালেকশন, ল্যান্ড রিফর্ম ব্রাঞ্চ, আজকে কেউ জায়গা কিনা বেচা করতে হলে ল্যান্ড সেলিং পারমিশন আর জেলাধিপতির কাছে যেতে, ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে যেতে হবে না। এখানে সাব ডিস্ট্রিক্ট কমিশনার পারমিশন এখানে আপনার ঘরে বসে এখানে দিয়ে দেবে।